আসসালামু আলাইকুম। শুভেচ্ছা সবাইকে। আজ রবিবার ১৯ অক্টোবর ২০১৪। ভয়েস মেরিনার স্থানীয় সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি কোহিনুর আক্তার রিয়া। শুরুতেই সংবাদ শিরোনাম। এমপি বদিকে ১০ দিনের রিমান্ড আবেদন। বিয়ের পিঁড়িতে বসা হলো না চকরিয়ার নারায়ণের। কক্সবাজারের দালাল সহ ৯ মালয়েশিয়াগামী আটক। টেকনাফে ১ কোটি ২০ লাখ টাকার ইয়াবা উদ্ধার। মহেশখালীতে পুলিশ সন্ত্রাসী বন্দুকযুদ্ধ, আহত ৪, অস্ত্র ও কিরিচ উদ্ধার। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে দায়ের করা মামলায় কক্সবাজার ৪ আসনের সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে ১০ দিনের রিমান্ড চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ২৬শে অক্টোবর এ ব্যাপারে শুনানির দিন ধার্য করেছে আদালত। রবিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতাউল হকের আদালত শুনানির এই দিন ধার্য করেন। ওই দিন এমপি বদিকে হাজির করতে কারা কর্তৃপক্ষের আদেশ দেন আদালত। কক্সবাজার শহরের হোটেল মোটেল জোনের আলজিয়া কটেজ থেকে দুই দালাল সহ মালয়েশিয়াগামী ৯ জনকে আটক করেছে পুলিশ। রবিবার দুপুর ১:৩০টায় পুলিশ তাদেরকে আটক করে। ধৃত দালালরা হল শহরের লাহারপাড়া এলাকার মৃত কালামিয়ার ছেলে আবু হানিফ ও বাংলাবাজার মধ্যম মুক্তারকুল এলাকার মৃত রমজান আলীর ছেলে শাহজাহান। আর অবৈধভাবে মালয়েশিয়াগামীরা বেশিরভাগই চট্টগ্রামের বাসিন্দা। তারা অবৈধভাবে সমুদ্রপথে মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তাদের বিরুদ্ধে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। বিয়ের পিঁড়িতে বসা হলো না নারায়ণের, ডাকাতের নির্মম গুলিতে প্রাণ গেল তার। চকরিয়া পৌরসভার ৭ নং ওয়ার্ডের দিগর বাংখালী এলাকার বাসিন্দা তিনি। রবিবার ভোররাত ৪টায় ডাকাতির ঘটনায় তিনি মারা যান। ওই সময় ডাকাতের ছুরিকাঘাতে আহত হয়েছে নারায়ণের মাও। নিহত নারায়ণ দাস দিগত বাংখালী এলাকার প্রফুল্ল রঞ্জন দাসের পুত্র। তিনি লোহাগাড়া উপজেলার রাজারঘাট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রভাস চন্দ্র জানান, বিয়ের আনুষ্ঠানিকতার জন্য নারায়ণ দাস শনিবার স্কুল থেকে ছুটি নিয়ে বাড়িতে আসেন। রবিবার ভোররাত ৪টায় একদল সশস্ত্র ডাকাত তার বাড়িতে হানা দেয়। ওই সময় ডাকাতের হাতে রবিবার দুঃখিত, ওই সময় ডাকাতের হাতে পরিবারের সদস্যদের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে ডাকাত দল নারায়ণ দাসের বুকে গুলি চালায় এবং নারায়ণের মা চঞ্চলা রানী দাসকে ছুরিকাঘাত করে। এক পর্যায়ে ডাকাত দল লুটপাট করে পালিয়ে যায়। স্থানীয় নারায়ণকে উদ্ধার করে চমেক হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান। দুর্নীতির মামলায় আটক কক্সবাজারের সাংসদ আব্দুর রহমান বৌদির মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়। এতে এমপি বৌদির নির্বাচনী এলাকা উখিয়া টেকনাফের আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় তারা দুদকের করা মামলায় নিরপেক্ষ তদন্তের দাবি জানান। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবরে স্মারকলিপি দেয়া হয়। দর্শক, এবার নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে। বিরতির পর ভয়েস মেরিনা সংবাদে আবারও আপনাদের স্বাগতম। টেকনাফের নাফ নদী এলাকায় অভিযান চালিয়ে 40,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে বিজিবি। রবিবার ভোর 5টায় এই অভিযান চালানো হয়। বিজিবির টেকনাফস্থ 42 ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবু জার আল জাহিদ জানিয়েছেন, নাফ নদী এলাকায় সংঘবদ্ধ মাদক চোরাকারবারি দল ইয়াবার বিপুল পরিমাণ চালান বাংলাদেশে সরবরাহ করছে। এমন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। ওই সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা নৌকা ফেলে পালিয়ে যায়। পরে বিজিবির নৌকা ও ইয়াবাগুলো উদ্ধার করে। উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক বাজার মূল্য 1 কোটি 20 লাখ টাকা। তবে এই ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। মহেশখালী উপজেলার কালারমারছড়া ইউনিয়নের চালিয়াতলীতে পুলিশ ও সন্ত্রাসীদের মধ্যে বন্দুকযুদ্ধে এক সন্ত্রাসী ও চার পুলিশ আহত হয়েছে। ঘটনাস্থল থেকে দুটি বন্দুক, চার রাউন্ড তাজা কার্তুজ ও দুইটি কিরিচ উদ্ধার করেছে পুলিশ। রোববার ভোর 4টায় বন্দুকযুদ্ধের এই ঘটনা ঘটে। মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলমগীর হোসেন জানান, পুলিশ হত্যা মামলার আসামি মুস্তাক আহমদকে নিয়ে একদল পুলিশ ভোররাত 4টায় অস্ত্র উদ্ধারের জন্য চালিয়াতলী এলাকায় যান। পুলিশের আগমন টের পেয়ে অস্ত্রধারীরা পুলিশকে লক্ষ্য করে ছুড়ে আত্মরক্ষার্থে পুলিশরা পাল্টা গুলি ছুড়ে। এতে উভয় পক্ষের মধ্যে বন্দুকযুদ্ধ শুরু হয়। বন্দুকযুদ্ধে পুলিশ 12 রাউন্ড গুলি ছুড়ে। এক পর্যায়ে অস্ত্রধারীরা পিছু হটে। ওই সময় আসামি মুস্তাক আহমদ গুলিবিদ্ধ হয়।
আহত হয় পুলিশের এসআই ফরিদ আহমদ, সদস্য আব্দুল মান্নান, আরিফ হোসেন ও শহীদুল্লাহ। ঘটনাস্থল থেকে দুইটি দেশীয় তৈরি বন্দুক, 4 রাউন্ড তাজা কার্তুজ ও দুইটি কিরিচ উদ্ধার করা হয়েছে। দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। এমপি বৌদিকে 10 দিনের রিমান্ড আবেদন। বিয়ের পিঁড়িতে বসা হলো না চকরিয়ার নারায়ণের। কক্সবাজারের দালাল সহ 9 মালয়েশিয়াগামী আটক। টেকনাফে 1 কোটি 20 লাখ টাকার ইয়াবা উদ্ধার। মহেশখালীতে পুলিশ সন্ত্রাসী বন্দুকযুদ্ধ, আহত 4, অস্ত্র ও কিরিচ উদ্ধার। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।